তুই আমার কইছস ছেলে বাচ্চা হইব, এখন এখন ডাক্তার মেয়ে বাচ্চার কথা কইলো কেন? আমি এই ভাই বাচ্চাদের কি করবো? আমি এটা কই বিয়া দেবো? আমি এটা রাখতাম না। এই এই খাটের উপরে বসে বাচ্চা কি আমার মাথার কাজ করে খাওয়াবে রে? ওই বান্দির বাচ্চা, ওই তোরে বিয়ে করার পর থেকে আমার সব কিছু ধ্বংস, আমার ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছুতে বাধা। এই তুই একটা কুফা, এই তুই খাটের মধ্যে শুয়ে থাকবি? হ্যাঁ, তুই শুয়ে থাকবি খাটে না মাটিতে।
হায় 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 রে, করছে কি দেখছস নি? হ্যাঁ।
এই এই কুফার ঘরের কুফা, তোরে বিয়ে করার পর আমি যে ব্যবসায় ধরছি এই ব্যবসায় ধ্বংস হইছে, আমি স্বর্ণে হাত দিলে মাটি হইছে। এই বিয়ের আগে তো অনেক স্বপ্ন দেখাইছস, ফোনে কি মজার মজার কথা কইছস, বাড়ি থেকে রান্না বান্না করে মজার মজার খাবার খাওয়াইছস, এখনো না বুঝি। আর এগুলো তো মজার মজার খাবার না, এগুলো হলো জাদুটোনা। তাই তো কই কি রে, আমার মতো রাজপুত্র কেমনে তোর মতো কাজের মহিলার মায়ের বিয়ে করে, এটা কি সম্ভব? এই তুই আমার কি স্বপ্ন দেখাইছিলি? কি দেখাইছিলি রে? কি দেখাইছিলি? হ্যাঁ, এটা বুঝতে বুঝতেই তোর পেটে বাচ্চা আইয়ে পড়ছে। আমি ভাবলাম ঠিক আছে বাচ্চা যেহেতু আইয়ে পড়ছে এটা তো আমারই বাচ্চা। এই তোর কি কইছি? তোর আমি কইছি না ছেলে বাচ্চা লাগবো, তুই আমার কইছিস ছেলে বাচ্চা হইব, এখন এখন ডাক্তার মেয়ে বাচ্চার কথা কইলো কেন? ওই কে কইলো? ক ক।
আমি আমি কখন স্বপ্ন দেখাইলাম আপনারে? আপনার ছেলে বাচ্চা পছন্দ দেখে আমি আল্লাহরে কইছি যে আল্লাহ, আমার স্বামীর তো ছেলে বাচ্চা পছন্দ, তাই ছেলে বাচ্চাই দিও, তার চেহারা দিও। এটা তো আমার হাতে না স্বামী,
ওই তাইলে এখন মেয়ে বাচ্চা কেন? হ্যাঁ,
ছেলে মেয়ে তো আমার হাতে না স্বামী, এটা তো আল্লাহর হাতে।
তাইলে তোর আল্লাহরে ক, আল্লাহরে ক এখন ছেলে বাচ্চা দিতে। এই এই আমি মেয়ে বাচ্চা দিয়ে কি করবো? আমি মেয়ে বাচ্চা দিয়ে কি করবো? আমি এটা কই বিয়া দেবো? আমি এটা রাখতাম না। এই বান্দির বাচ্চা,
এই কুত্তার বাচ্চা, এই তোর কত বড় সাহস, হ্যাঁ? তোর বউর পেটের মধ্যে লাথি মারতে গেছিস, তুই জানোস না তোর বউ পুয়াতি? হ্যাঁ, এখন যদি বাচ্চাটার কিছু হয়ে যেত, যদি একটা মামলা মোকদ্দমা কিছু হয়ে যেত, তখন তুই কি করতি?
আম্মা তুমি জানো না এই যে একটা কুফা
এই কুফা হয় না, কুফা হইছ গিয়া তুই, হ্যাঁ? তুই আর বেজাগায় মারলি কেন? তুই মারবি যখন এই বান্দির বাচ্চার মুখে মার। এই মুখটা দেখায় তোরে পাগল বানায় বিয়ে করছে না? হ্যাঁ, এই বান্দির বাচ্চার লিগে আমি তোরে আমার বাইজির লগে আমি বিয়া দিতে পারি নাই। আমি ওর মুখটা সাইপা দেবো, ওর মুখটার মধ্যে এমন মার মারবি মুখটা থেতলাই ফেলা।
খারাপ দিছে কেন? ধরো।
ধর আরে।
বাবা, হঠাৎ করে মাথাটা কেমন চক্কর মারলো, বুকটার মধ্যে সেট করে উঠছে। আমার মায়ের শরীরটা বেশি ভালো না, আল্লাহ জানে মায়ের কিছু হয়েছে না।
খালাম্মা, আপনার মেয়ের কি হয়েছে? আপনি কি আপনার মেয়ের দেখতে যান না?
আমার মায়েরটা ছয় মাসের ফুয়াতি, শর্মের কথা আর কি কইতাম, আটটা কালি শতলে তো জামাইয়ের বাড়ি, কিছু তো তো নেউন লাগে, একটা টাহক আত নাই কে।
এই পোলা, হ্যাঁ গো মায়া কান্নায় পড়িস না, এটা হ্যাঁ গো স্বভাব, হ্যাঁ সুযোগ খোঁজে, এটা গরিব চালাকি।
আমরা কয়দিন হয়েছে দৈনি হয়েছে? খালাম্মারা যে গরিব কইতেছ, চুপ থাকো। খালাম্মা, কত টাকা দিলে আপনার মেয়ের শ্বশুর বাড়ির ইজ্জত বাঁচবো? পাঁচ হাজার টাকা দিলে চলবো?
হইব হইব বাসান, খুব হইব। কিছু ফলমূল নিয়াম আর দু একটা ফিডা বানাই নিয়ে আসে।
দাঁড়ান, নিয়ে আসতেছি, একটু দাঁড়ান।
আচ্ছা,
এখন তোর লগে রাগারাগি করছি, এর লাগে মন খারাপ করিস না। এটা তো আমার অধিকার থেকে করছি, আমার একটা অধিকার আছে না। একটা বছর ধইরা তোমার আমি কইতাছি আমারে আমারে বিয়া করো, তুমি রাজি হইতেছো না কি লিগা? তোমার একটা মাইয়া বিয়া দিয়ে দিছো, আমার পোলা তাই বিদেশ, তাহলে তুমি একলা আমিও একলা, আমরা দুজনে যদি বিয়া করি তোমার মিল্লা এই সংসারটা চালামু, আমার এত ধন সম্পদ খাইবো কেনা? তুমি রাজি আছো? এই হন, তুই আমার রাজি করতে পারছিস, দেখ আমার পোলা ঠিকই রাজি করে ফেলাইছস।
না, এখানে পাঁচ হাজার টাকা আছে।
এই এইটা কিন্তু ধার ফেরত দেন লাগবো, বেতনটা কিন্তু কাটতাম না।
খালাম্মা আপনি যান তো।
খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে।
তোরা বাপের আগে আগে চলস, তোকে দোষ দিয়ে লাভটা কি? এটা জামানার দোষ, আফসোস লাগে বেটা।
তুমি এত স্যার দেখাইতেছো কি লিগা, বুঝি না মনে করছো? খালাম্মা রাজি হয় না তাই তো?
হ্যাঁ
হ্যাঁ কি আবার, আমি সব শুনছি। একটা বছর ধরে যে চেষ্টা করতেছো হ্যাঁ ফটানোর, পারতেছো না। আচ্ছা তুমি যে অযোগ্য এটা কি তুমি বুঝতেছো? হুম, সামান্য একটা কাজের পর তুমি ফটাইতে পারতেছো না। আচ্ছা ঠিক আছে যাও, তুমি যদি হ্যাঁ ফটায় বিয়া করতে পারো আমার কোনো অসুবিধা নেই, আমি সন্তান হইয়া তোমার কথা দিতেছি, দাঁড়ায় থেকে বাপের বিয়া দিব, যাও।
উরি বাবা রে বাবা, এই তুই কেমনে খামচি মারছস রে? হ্যাঁ, বাঘের মতো খামচি মারছস তুই।
স্বামী, আমি আপনারে খামসা দেইনি, আসলে নিজেরে বাঁচাতে যে আপনার গায়ে নখের আঁচড় পড়ে গেছে।
এই তুই খামসি দিস তাই না? ফিরেতে গিয়ে লাগছে। হ্যাঁ, এ তোর এটা শরীর না লোহা? হ্যাঁ, আমার সারাটা শরীর কল কবজায় গিরায় গিরায় ব্যথা করতেছে।
তুই কারে কি কস? হ্যাঁ লোহা হইতো নাকি মোমের পুতুল হইব? হ্যার মায় তো মানুষের বাড়িতে কাম করছে, হ্যারে ফেডে লইয়া। আর আমরা তো কম বেশি সবাই জানি কামের বেডিগত একটু চুরি চামারির অভ্যাস থাকেই। পেঁয়াজ রসুন তেল যখন চুরি করছে, মালিকরা তো দইরা ভালো মতো হ্যারে কেচ্ছে, সেই সময় তো মনে হয় ফেডে আসিল, এর লেগে তো রুম লোহা হইয়া বেরিয়েছে।
আম্মা, আপনি আমারে যা কোন কোন, কিন্তু আমার মারে কিছু করেন না।
ও মা গো, দেখছত নি? হ্যাঁ দেখছত, মায়েরা কিছু কইলে একটা শৈল ফুসকা পইরা যায়, মায়ের সোহাগী আইছে।
ওই তুই যদি আর আমার মায়ের মুখে মুখে কথা কস, গুসাটা দিয়ে একদম থুত্তিরা বুসা বানাইলাম। হ্যাঁ আমার কথাটা শুন, আজকে তাইকা তুই আমার লগে ঘুমাবি না, বাইরে ঘুমাবি।
হ্যাঁ, বারান্দায় ঘুমাবো, আমার ভয় করবে না? না, আর আমি আমি না পোয়াতি, যদি কোনো খারাপ বাতাস লাগে।
ও খারাপ বাতাস গায়ে লাগবো তোর? এ তোর সে খারাপ দুনিয়াতে কেউ আছে রে? খারাপ বাতাস তোর কাছে আইয়া ফিরা যাইব। আমার সাফ কথা, আমি তোর লগে ঘুমাই দিতাম না। এই খাটের মধ্যে শুয়ে শুয়ে তুই ফুসফাস করস, এবার সুবাস করস, আমার ঘুম হয় না। আমি সারাদিন কাজকর্ম করি, রাতে আমার ঘুমানো লাগে।
আসলে আপনি তো বুঝবেন না, মাগ করছি। আমার হয়েছে কি, ওই এমনিতে তো ঘুম আসে না, তার মধ্যে আবার যে বাবু মেলা নড়ে তো আমার মাজাটাও ব্যথা করে, এই জন্য একটু একা তুকা পাশ ফিরে একটু ঘুমানোর চেষ্টা করি।
এই আমার পোলায় কয়দিন ধরে কইতাছিল আমারে যে আমার ঘুমায় না ঘুমায় না, আমার পোলায় যেটা কইছে হেডেই, তুই বাইরে ঘুমাবি, খবরদার তুই আমার পোলার লগে ঘুমাবি না। আর বাজান, তরে আমি একটা কথা কই, কথা যখন উঠছে কথাটা আমি শেষ করি। তোর এই বউ, তুই যখন বাইরে হয়ে যাস, আমি যতই তারে কামের কথা কই সে কিন্তু একটা কামও করে না।
কি রে, হে আম্মা যা কইছে সত্যি?
না স্বামী,
এই তুই কি জমিদারের নাতনি রে? তুই কি বই বই খাইবি? আমার মা কাজ করবো আর তুই খাবি বই বই? হ্যাঁ, এই স্বপ্ন দেওস। আম্মা তুমি একটা কাজ করো, ফাটাটা আছে না, এটা আইন না তার মাথার মধ্যে দিয়া রাখো, এটা তো বহায় রাখো, লাগা শেষ কর, এদিক দে, শেষ করে লাইছে আমারে।